জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। উপদেষ্টা ও সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা, হতে পারে ফাঁসির আদেশও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এক চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ, সুযোগ তৈরি হচ্ছে আওয়ামী লীগে। কি হচ্ছে উপদেষ্টা পরিষদে তা নিয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইউনূসের হাতেই ট্রাম্প কার্ড, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে রিভিউ শুনানি 19শে জানুয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, 21শে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান সহ সব আসামি খালাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। উপদেষ্টা ও সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা, হতে পারে ফাঁসির আদেশও। নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই মামলা করা হয়। লন্ডনে অবস্থানরত সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এ অভিযোগ দায়ের করেন। গত 5 থেকে 8ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং বাংলাদেশ পুলিশের ওপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগে আনা হয়। অভিযুক্তদের মধ্যে রয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম রয়েছে। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান, হাসিব আল ইসলাম ও আবু বাকের মজুমদারকে অভিযুক্ত করা হয়েছে। এই অভিযোগে প্রায় 800 পৃষ্ঠার তথ্য ও নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়। অভিযোগের বিষয়ে আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, আমার মনে হয় আমি প্রথম অভিযোগ শুরু করলাম। প্রায় 15,000 ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে অভিযোগ করবেন। উল্লেখ্য, গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর লাপাত্তা হন সিলেটের তৎকালীন মেয়র আনোয়ারুজ্জামান। পরে জানা যায় তিনি লন্ডনে পালিয়ে গেছেন। ডক্টর ইউনূসের হাতেই ট্রাম্প কার্ড। এক রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্যেই এসেছিল নয়া সরকার। পতন হয়েছিল শেখ হাসিনার 15 বছরের স্বৈরাচারী শাসনের। আন্দোলনের মূল শক্তি ছাত্ররা বেছে নিয়েছিল প্রফেসর ডক্টর ইউনূসকে।
শুরুতে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূসের গুরুতর আপত্তি ছিল। প্যারিসে বসেই তিনি প্রথম দফায় আলোচনায় জানিয়েছিলেন তার পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব নয়। 2007 সনেও তার সামনে এই অফার এসেছিল। উপায়ন্তর না দেখে ছাত্ররা ফের যোগাযোগ করে প্রফেসর ইউনূসের সঙ্গে। অব্যাহত চাপের মুখে প্রফেসর ইউনূসও সায় দেন। কেটে যায় সব অনিশ্চয়তা। সরকার গঠনের প্রক্রিয়া চূড়ান্ত করা হয়। ৮ আগস্ট প্রফেসর ডক্টর ইউনূস দেশে ফেরেন। সন্ধ্যায় বাসভবনে শপথ নেন। তার হাতে তখন একাধিক তালিকা। রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদের তালিকা দিয়েছে, ছাত্রদের তরফেও কিছু নাম চূড়ান্ত করা হয়। সিদ্ধান্ত নেন ডক্টর ইউনূস, নিজ হাতে কেটে দেন ৫টি নাম। তখনও রাজনৈতিক দলগুলো জানত না তিনি একক সিদ্ধান্ত নিচ্ছেন। বঙ্গভবনে শপথ নেওয়ার সময় উপদেষ্টাদের নাম দেখে অনেকেই হতবাক হন। বেশিরভাগই তো দেখা যাচ্ছে হয় গ্রামীণের কর্মকর্তা, না হয় কিছু এনজিও ব্যক্তিত্ব। পরবর্তীকালে যেটা এনজিওগ্রাম সরকার হিসাবে চিহ্নিত হয়েছে। তখন থেকেই সমালোচনা শুরু, বলা হয় এটা ভুল সিদ্ধান্ত। এর মধ্যে কয়েকজন আছেন যারা দায়িত্ব নেওয়ার পর থেকে একটি শব্দ বলেনি, এমনকি উপদেষ্টাদের বৈঠকেও তারা বেশিরভাগ ক্ষেত্রে চুপ থাকেন। এমন একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা আছেন যিনি গোড়া থেকেই সরে যাওয়ার জন্য এখানে সেখানে তদবির করছেন। অতি সম্প্রতি একজন ইউটিউব তারকার কাছে নিজেই বলেছেন, আমি ব্যর্থ, আমার উপর একটা রিপোর্ট লিখে দাও। কি অসহায় অবস্থা দেখুন। অথচ জনগণ বলছে উপদেষ্টা বদলান। কয়েকজনের নাম উল্লেখ করেও বলা হচ্ছে সরকার প্রধান শুনছেন না। তার সঙ্গে যারা দীর্ঘদিন কাজ করেন এমন কয়েকজন বলেন, তিনি যখন একবার সিদ্ধান্ত নিয়ে বসেন তখন আর পেছনে ফিরে তাকান না। হাজার সমালোচনা হলেও তিনি থাকেন নিশ্চুপ, অনড়। ব্যক্তি প্রতিষ্ঠানে এটা সম্ভব, রাজনীতিতে এটা আত্মঘাতী। সময় যত গড়াচ্ছে ততই সংকট তীব্র হচ্ছে, নির্বাচনের দাবি জোরালো হচ্ছে, সংস্কার মাঝপথে যে কোনো সময় হোঁচট খেতে পারে এই আশঙ্কা চারদিকে। প্রখ্যাত অর্থনীতিবিদ প্রফেসর রেহমান সোবহান সংস্কারকে উচ্চাভিলাষী বলে মন্তব্য করেছেন। পতিত স্বৈরাচার নানা খেলায় লিপ্ত, বিদেশে বসে গুজব আর দেশে নানা তৎপরতা। এ পর্যন্ত শতাধিক ছোট বড় নানা অপচেষ্টা ব্যর্থ হয়েছে। যেসব কৌশল ছিল সরকার হটানোর কৌশল। রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থ না দেখে ডক্টর ইউনূসের স্বার্থ দেখবে কেন?
এর মধ্যে একটি রাজনৈতিক দল আছে যারা আগামী 10 বছরেও নির্বাচন চায় না, কারণ তারা মনে করে নির্বাচন যত বিলম্বিত হবে ততই তাদের লাভ হবে। এই মুহূর্তে নির্বাচন হলে তারা 30 আসনের বেশি পাবে না। অপরদিকে তাদের প্রতিদ্বন্দ্বী দলটি ক্ষমতায় না গিয়েও কাদার মধ্যে ডুবে যাচ্ছে। হাজার চেষ্টা করেও শীর্ষ নেতৃত্ব ব্যর্থ হচ্ছেন। পতিত আওয়ামী লীগ পর্দার আড়ালে বসে খেলছে। অনেকে বলছে দলটি আগামী 10 বছরেও সামনে আসতে পারবে না। বাস্তব অবস্থা কি তাই? গ্রামের মানুষ কি ভাবছে? শহরের মানুষ হিসেব করে কথা বলে। তারা ভোটে গেলে কি করবে এটা সত্যি অস্পষ্ট। এই যখন অবস্থা, তখন মার্কিন গণমাধ্যম ভয়েস অব আমেরিকা এক জরিপে বলছে 57% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে। এই পরিস্থিতি কেন তৈরি হলো? মোটা দাগে বলা যায়, অন্তর্বর্তী সরকার যত ব্যর্থ হবে ততই আওয়ামী লীগের সম্ভাবনা বাড়বে। বাংলাদেশে এটা নতুন কোনো ঘটনা নয়। বিপ্লবোত্তর বহু দেশে এমনটা হয়েছে। নিকট অতীতে মিশর, তিউনিসিয়া ও ফিলিপাইনে একই পরিস্থিতি দেখা যায়। বর্তমান অন্তর্বর্তী সরকার শুরুতেই ভুল করেছে। বিপ্লবী সরকার হবে নাকি আধা বিপ্লবী, আধা সাংবিধানিক সরকার হবে, এটা নিয়ে বিতর্ক ছিল। কেউ কেউ এখন বলছে প্রেসিডেন্টের কাছে শপথ না নিয়ে শহীদ মিনারে কিংবা রাজু ভাস্কর্যের সামনে শপথ নিলে আজ হয়তো এই পরিস্থিতি হতো না। এটা যে অভিজ্ঞতার অভাব তা বোধ করি কারো বুঝতে অসুবিধা হচ্ছে না। তাছাড়া মৌলিক কিছু বিষয়ে হুটহাট সিদ্ধান্ত নেওয়াটা ভুল ছিল। নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া, ব্যাংকে টাকা নেই, বিনিয়োগ বন্ধ, বিদেশি বিনিয়োগকারীরা ব্যবসা গোটানোর চেষ্টা করছেন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে কোনো লাভ যে হয়নি তা কি আর বলতে হয়। শুধু কথা বলার জন্য একজন মানুষকে এভাবে সরিয়ে দেওয়ার মধ্যে প্রশাসনিক দক্ষতার কোনো ছাপ নেই, বরং চাপের কাছে নতি স্বীকার করার একটি বাজে উদাহরণ। এই চাপ বাইরের নয়, ঘরের ভিতর থেকেই এসেছিল। ঘরের ভিতরের চাপে প্রফেসর ডক্টর ইউনূসও ক্লান্ত, এককভাবে কোনো সিদ্ধান্তই নিতে পারছেন না। একজন একান্ত সচিব নিয়োগ দিয়েও শেষ পর্যন্ত সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য হয়েছেন। অবস্থা যেদিকে যাচ্ছে তাতে কেন জানি মনে হয় তিনি নাটকীয় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, যেমনটা করেছিলেন জরুরি জমানায়। যাদের দিয়ে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলেন তাদের সঙ্গে পরামর্শ না করেই তিনি দৃশ্যপট থেকে বিদায় নিয়েছিলেন, যা এখনও ইতিহাস হয়ে রয়েছে। কথায় কথায় দাবি আদায়ের আন্দোলন, শ্রমিক আন্দোলন তো নিত্যদিনের ঘটনা। বন্ধ হচ্ছে কারখানা, ছাত্ররাও তুচ্ছ ঘটনায় সবকিছু ওলটপালট করে দিচ্ছে।
এর ফলে বন্ধ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। সর্বশেষ চট্টগ্রামে যা ঘটে গেল তা কিন্তু অশনি সংকেত, পরিকল্পিত বলেই মনে হচ্ছে। সরকার হটানোর অন্য এক সিকিমের ষড়যন্ত্র। রাজনীতিবিদরাও সরকার বাঁচাতে মরিয়া, অথচ তাদেরকে সন্দেহের চোখেই দেখছে অন্তর্বর্তী প্রশাসন। গোড়াতেই বলা হয়েছিল জাতীয় সরকারের সংকট সমাধানের একমাত্র পথ, কিন্তু এক অদৃশ্য কারণে সেই পথে তারা হাঁটেননি। আবেগের কাছে তারা হেরে বসেছিলেন। এখন তো বুড়িগঙ্গায় অনেক পানি গড়িয়ে গেছে। এই অবস্থা একটা পথ আশু নির্বাচন। যত দেরি হবে নির্বাচন তত রাজপথ উত্তপ্ত হবে, এটাও অবরোধ পুরোদমে চালু হয়ে যাবে। মানুষ বিকল্প পথ খুঁজবে, পুরনো স্মৃতি খুঁজে বেড়াবে। সংকট কি তাহলে এভাবেই জাতিকে গ্রাস করবে? সেনাবাহিনীর সামনে আসতে চায় না, তারা পর্দার আড়ালেই থাকতে চায়। এই সরকারের সাফল্যের ওপর নির্ভর করে আগামী দিনের রাজনীতির ভবিষ্যৎ। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে সামনে বড় বিপদ অপেক্ষা করছে। ট্যানেলের অপর প্রান্তে এখনো অন্ধকার। নিজের ইমেজ রক্ষায় কি করা উচিত প্রফেসর ডক্টর ইউনূস তা ভালো করেই জানেন। আসলে তার হাতেই ট্রাম্প কার্ড। 2011 সালে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে তিনটি আবেদনের ওপর শুনানির দিন হিসাবে 19শে জানুয়ারি ধার্য করেছে আপিল বিভাগ। আজ রোববার প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের একটি পূর্ণাঙ্গ বেঞ্চ আজ এ বিষয়ে শুনানিতে অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু সংশ্লিষ্ট আইনজীবীরা আরও সময় চেয়ে আবেদন করলে শুনানির নতুন তারিখ দেয় আপিল বিভাগের বেঞ্চ। বিএনপি, জামায়াত ইসলামী ও ৫ সচেতন নাগরিক এর আগে আপিল বিভাগে 2011 সালে যে রায়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয় তা পুনর্বিবেচনার আবেদন করেন। গত 27শে আগস্ট সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ ব্যক্তি প্রথমবারের মতো এই রিভিউ আবেদন করেন। তারা রিভিউ আবেদনের যুক্তি দেন, জনগণের রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা, তাই এটি সংবিধানের একটি মৌলিক কাঠামোতে পরিণত হয়েছে যা বাতিল করা যাবে না। আবেদনকারীরা আরও জানান, আপিল বিভাগের যে রায়ে ত্রয়োদশ সংশোধনী বাতিল করা হয়েছিল তা স্ববিরোধী, কারণ আদালতের সংক্ষিপ্ত রায়ে বলা হয়েছিল পরবর্তী দুই নির্বাচন, দশম ও একাদশ সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আয়োজন করা যেতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ রায়ে এ বিষয়টি উল্লেখ ছিল না। বাকি ৪ আবেদনকারী হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজ উদ্দিন খান, জোবাইরুল হক ভূঁইয়া ও জাহরা রহমান।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হলে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী। এরপর ৮ আগস্ট শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার আলোচনা শুরু হয়। এ সূত্রে আসে রিভিউ আবেদন। ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। মামলার ডেথ রেফারেন্স ও আপিলের শুনানি নিয়ে আজ এই রায় ঘোষণা করেন হাইকোর্ট। আজ রোববার সকাল ১১টা ১০ মিনিটে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা শুরু করেন। আগে ২১শে নভেম্বর শুনানি শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমাণ রেখেছিলেন হাইকোর্ট। ২০১৮ সালের ১০ই অক্টোবর ঢাকার একটি আদালত গ্রেনেড হামলার ঘটনায় দায়ের করা দুটি মামলায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর।